GNbanglatvchannel-এ বিশেষ প্রতিনিধি তথ্যের অনুসন্ধানের নিউজ মোহাম্মদ আতিকুর গোলদার, ক্যামেরা সহযোগিতা ছিলেন মোঃ আকবর আলী। বাংলাদেশের সকল জেলার নিয়ম কানুন মেনে চালাতে হবে ইজি বাইক। পুলিশ,কমিশনার,কে,এম,পি,খুলনা।
আমরা আমাদের উদ্যোগের কথাই বলি,
আজ বুধবার সকাল 9 ঘটিকায় খুলনা বয়রা পুলিশ লাইন্সে KMP র আয়োজনে অনুষ্ঠিত হয় ইজিবাইক চার্জিং পয়েন্টের মালিকদের নিয়ে মতবিনিময় সভা।
এটা পরে বলি। আমাদের বিষয় হলো, আমরা মনে করি যে খুলনা শহরের যানজটের একটা বড় কারণ হলো অধিক সংখ্যক ইজি বাইক।
খুলনা নগরস্থ প্রায় 350 ইজিবাইক চার্জিং পয়েন্টের মালিকদের নিয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়।
এটা এক নম্বর।
সভা চলাকালীন সময়ে খুলনা নগরকে যানজট মুক্ত করে পরিচ্ছন্ন নগর হিসেবে গড়ে তোলার লক্ষ্যে KMP র বিভিন্ন ভিডিও ফুটেজ প্রদর্শন করানো হয়।
দুই নম্বর হলো, ইজি বাইক ড্রাইভারদের অনেকেই আছে যারা নিয়ম কানুন জানেন না, ট্রাফিক আইন জানেন না, কিভাবে লেন, কোন লেনে তাকে চলতে হবে, লেন কিভাবে চেঞ্জ করতে হবে, অটো পাস করার সময় কিভাবে কোন জায়গায় তাকে দাঁড়াতে হবে, যাত্রী ওঠানামা কোন জায়গায় করা যাবে যাবে না, এইরকম যে কোনটা করা যাবে কোনটা করা যাবে না, এই বিষয়গুলো ওনারা আসলে ওইভাবে জানেন না।
ভিডিও ফুটেজ তুলে ধরা হয় খুলনা শহর সহ বিভিন্ন জায়গার ইজিবাইকের মুভমেন্ট, গতিবিধি, নিয়ম নীতি, দুর্ঘটনা সহ নানাবিধ ভিডিও ফুটেজ ও গঠনমূলক আলোচনা। আলোচনার এক পর্যায়ে উঠে আসে চার্জিং পয়েন্ট।
এই জানানোর কাজটা আমরা করতে চাচ্ছি। এই ট্রেনিং সেশনের মাধ্যমে আমরা ধাপে ধাপে এই আমাদের কাছে যেটা তথ্য আছে সেটা হলো, শহরের ভিতরে যে চার্জিং পয়েন্ট যতগুলো আছে, চার্জিং পয়েন্ট প্রায় 350-র মতো আছে। এই চার্জিং পয়েন্টের আওতায় প্রায় ৫,৫০০ ইজি বাইক আছে। আপাতত এই ৫,৫০০ ইজি বাইকের ড্রাইভার তারা আমাদের এই ট্রেনিংয়ের আওতায় থাকবে। তবে প্রকৃতপক্ষে এই শহরে আমরা যতটুকু জানি প্রায় 20 থেকে 25 হাজার ইজি বাইক ড্রাইভার আছেন।
ইয়েস, আমরা সম্মত স্যার।
তার মানে এ থেকে বোঝা যায় যে শহর থেকে বাইরে, শহরের বাইরে থেকে অনেক ইজি বাইক ড্রাইভার ভেতরে শহরে ঢুকে পড়ে রিজিকের সন্ধানে।
বাট এদের জন্য বাকি যে ৫,৫০০ পরে, জি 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 জি
এখন তাদেরকে আমরা ধাপে ধাপে আমরা ট্রেনিংয়ের আওতায় নিয়ে আসবো। তবে আপাতত আমরা এই কাজটা শুরু করতে চাই অল্প পরিসরে, আমাদের সামর্থ্যের মধ্যে থেকে এই কাজটা করতে চাই যে ইজি বাইক ড্রাইভার যারা আছেন এই শহরের মধ্যে তাদেরকে আমরা একটু শিক্ষিত করি, সচেতন করি এবং এটার মাধ্যমে তাদের যে আচরণের চেঞ্জ আসবে, এই চেঞ্জটা আসলে এই শহরের যানজটের অনেকটা নিরসন হবে, দুর্ঘটনা কমে যাবে, ইজি বাইক ড্রাইভাররা তারা নিরাপদে থাকবেন, ইজি বাইক চুরি হবে না এবং যাত্রীরা আহত হবেন না, ইজি বাইক ড্রাইভার তারাও কিন্তু আহত হবেন না। সব কিছু মিলে একটা ভালো একটা সিচুয়েশন চলে আসবে
আমরা সবাই একটা সেবার জগতে পৌঁছে যাবো, জাস্ট এটা
ইনশাআল্লাহ। ধন্যবাদ স্যার।
স্যার, আমাদের এই যে বাইরে লাইসেন্সবিহীন যে গাড়িগুলো, এদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেবেন আপনারা?
ধন্যবাদ স্যার, অসংখ্য ধন্যবাদ।
এই মুহূর্তে আমরা ওই জায়গায় হাত দিতে চাচ্ছি না, একটু সময় দেন আমাদেরকে, ধাপে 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 আমরা একবারে যদি গলা টিপে ধরি।
সময় সাপেক্ষের ব্যাপারে ধাপে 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 ধাপে। হ্যাঁ।